এটিএম লুটের ঘটনা দেখে মাঝরাতে সপরিবারে দুষ্কৃতীদের তাড়া করেন ব্যাংক কর্মী। অবশেষে পুলিশের জালে গোটা দুষ্কৃতী দল।
প্রায় মধ্যরাত, অন্ধকার রাস্তা দিয়ে ছুটছে গাড়ি। স্ত্রী, সন্তান, বোনকে নিয়ে গাড়িতে যাচ্ছেন ব্যাংক কর্মী। হঠাৎই নজরে আসে এটিএম এর শাটার অর্ধেক বন্ধ করা, ভেতর থেকে ঠিকরে বেরোচ্ছে আলোর ঝলকানি। বাইরে দাঁড় করানো একটি স্করপিও, কয়েকজনের মুখ ঢাকা। বুঝতে অসুবিধে হয়নি কিছু একটা গরমিল রয়েছে। সাথে পরিবার, শিশু, গাড়িতে মহিলারাও রয়েছেন। তাও ভয় পাননি ওই ব্যাংক কর্মী। গাড়ি ঘুরিয়ে এটিএম কাউন্টারের দিকে এগোতে থাকেন। বিপদ বুঝে দুষ্কৃতীরা এটিএম লুট করা টাকা নিয়ে দ্রুত চম্পট দেয়। পিছু নেন ব্যাংক কর্মী। সমানে গাড়ি ছুটতে থাকে তার। এরই মধ্যে ১০০তে ডায়াল করে পুলিশকে খবর দেন তারা। তার উপস্থিত বুদ্ধিতে ধরা পড়ে গোটা দুষ্কৃতী দল। এটিএম থেকে লুট হওয়া ৫৪ লক্ষ টাকার মধ্যে ১৫ লক্ষ টাকা উদ্ধার করেছে পুলিশ। তারপরের ঘটনা আমাদের প্রায় সকলেরই জানা। জলপাইগুড়ির বোলবাড়ি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম লুঠের ঘটনা। ঘটনা ২৪ ঘন্টার মধ্যে দুষ্কৃতীদের পর্দাফাঁস। পুলিশের জালে একের পর এক দুষ্কৃতী, নেপথ্যে ব্যাংককর্মী রাজু রায়। তার দেওয়া তথ্যের ভিত্তিতে এত দ্রুত পুলিশের অভিযান, যার পেছনে রয়েছে এই ব্যাংক কর্মীর ভূমিকা। রাজু বলেন, পরিবার সাথে ছিল, একটু ভয় অবশ্যই লাগছিল, তবে সাহস করে এগিয়ে যায়। গোটা দল ধরা পড়েছে, এখন ভালো লাগছে।
আমি আমার ফ্যামিলি সহকারে আমরা লাটাগুড়ি যে জঙ্গলের উদ্দেশ্যে বের হয়েছিলাম। তো সেই তখন রাত 12টা সামথিং কিছু আমরা এখান থেকে বের হই। বের হওয়ার সময় রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, যেতে যেতে বোলবাড়ি নাগাদ একটা এটিএম আমাদের সামনে যখন রাস্তার মধ্যে আমি দেখছি চোখের মধ্যে, সেই সময় আমার দেখা পড়ে কি না ওখানে কিছু মানে একটা স্করপিও গাড়ি দাঁড়ানো ছিল, যেটা হচ্ছে আপনার কিছু মুখোশ পরি কাপড় লোকরা ওখানে থেকে যারা স্করপিওতে বড় বড় বাক্স এগুলো তোলা শুরু করেছিল। আমি গাড়িটা ব্যাক না করতে করতে তখন তৎকালীন ওরা কি করলো, আমরা থানাতে ফোন করা শুরু করে দিলাম। আমার সন্দেহ হয়ে গেছিল, আমরা 100-তে ডায়াল করি, 100-তে ডায়াল করে ওরা আমাদের লোকাল ময়নাগুড়ি থানার নাম্বার দিয়েছে। তো ওনার যে ময়নাগুড়ি থানা যে আইসি আছে ওনার সাথে কথা বলি, তো ওনাকে আমি জানাই এই ব্যাপারটা। করতে করতে সেই সময় গাড়িটা স্করপিওটা বিভিন্ন মানে দুরন্ত স্পিডে আমাদেরকে কভার করে চলে গেল। তো আমরাও চেস করতে করতে তার পিছনে যেতে থাকি যেতে থাকি যেতে থাকি। তখনই তৎক্ষণাৎ আমি আবার থানায় ফোন করি যে না এবার গাড়ি হচ্ছে মেন রোডে উঠে গেছে। আইসির সাথে কথাবার্তা বললাম, কি কি হয়েছে ঘটনাগুলো বললাম। ইভেন কি আমরা যে ভিডিওটা করেছিলাম ভিডিওটা ওনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিলাম যে আমরা গাড়িটা আমাদের ফলো করছিলাম যে, তো সেটা ভিডিও টিডিও আমরা ওনাদেরকে সব হ্যান্ড ওভার করে দিই। তো আমি বলবো যে এইসব জিনিসগুলো ঘটনাটা যখন হচ্ছে তো সাধারণ পাবলিককেও আমি এটা আবশ্যক করবো যে আপনারা আর এটা এড়িয়ে যাবেন না, আপনারাও এটাকে নিয়ে মানে প্রশাসনকে সাথে সাথে সাপোর্ট করুন, কারণ কি আজকে ওদেরকে সাপোর্ট করলে ওরাও আমাদের জন্য কাজ করছে।
শনিবার ঘড়ির কাঁটা তখন রাত ১টা ছুঁই ছুঁই। জলপাইগুড়ি থেকে ডুয়ার্সের লাটাগুড়ি যাওয়ার পথে জাতীয় সড়কের পাশে ব্যাংক কর্মী ও তার পরিবারের নজরে পড়ে রোমহর্ষক সেই ঘটনা।
জাতীয় সড়কের ধারে এটিএম এ ঢুকে লুটপাট চালাচ্ছে দুষ্কৃতীরা। এটিএম কাউন্টারের ভেতর থেকে ছিটকে বেরিয়ে আসা গ্যাস কাটারের আলো দেখেই সন্দেহ হয় ব্যাংক কর্মীর। গাড়ি দাঁড় করাতেই টাকার ব্যাগ গাড়িতে তুলে চম্পট দেওয়ার চেষ্টা চালায় দুষ্কৃতীরা। জীবন বাজি রেখে পিছু ধাওয়া করে ব্যাংক কর্মী ও তার পরিবার।
একটা মুহূর্তে এরকমও হয়েছে যে আমরা যখন ভিডিও করছিলাম, আমরা ভিডিওতে এটাই বলা বলি করছিলাম যে মাথা নিচু কর, মাথা নিচু কর, ওরা জানি দেখতে না পারে, কারণ ওদের কাছে গান আছে না কি আছে আমরা তো কিছুই জানি না। ওরা একটা সময় গাড়ি থেকে নেমেও ছিল, জানি না সেটা ওরা বুঝতে পেরে নেমেছে না কি হয়েছে। তো মোট কথা মোটের ওপর অভিজ্ঞতা এই জন্যই খুব ভালো যে ফাইনালি তারা ধরা পড়েছে, যদিও হয়তো এখনো দুজন ধরা পড়েনি, আমি জানি না ঠিকই, তো হয়তো তারাও পড়ে যাবে, কিন্তু এটাই একটা সাকসেস।
প্রায় 30 কিলোমিটার পিছু নেন দুষ্কৃতীদের। 100 ডায়াল করে খবর দেন পুলিশকে। সেই সূত্র ধরে অভিযানে নামে পুলিশ। বেগতিক বুঝে জঙ্গল পথে গাড়ি ফেলে পালায় দুষ্কৃতীরা। এরপর বৈকুণ্ঠপুর জঙ্গল থেকে একে একে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে 3 দুষ্কৃতী। উদ্ধার 15 লক্ষেরও বেশি টাকা। তাতেই খুশি। সেই রাতের সেই অভিজ্ঞতার কথা শেয়ার করলেন ব্যাংক কর্মী রাজু রায় ও তার পরিবার।
মানে সেই দিন যেটা এখন তো আমার ভীষণই ভালো লেগেছে যে সমস্ত দুষ্কৃতীরা যেভাবে ধরা পড়েছে পুলিশদের চেষ্টায়। আর সেই দিন রাতের কথা কি বলবো, আর সেই দিন মানে প্রচন্ড ভয়ের মধ্যে ছিলাম আমরা যে না, মানে ওদের কাছে আগ্নেয়াস্ত্র কিছু থাকতেই পারতো, যে আমাদের হয়তো গুলি করে দিত, আমরা আর বাঁচতাম না, বা অনেক কিছুই করতে পারতো। কিন্তু সেই ক্ষেত্রে আমরা এক পাও পিছাইনি সেই ক্ষেত্রে, কারণ সমাজ মানে একটা সমাজের জন্য ভালো কাজ করেছি জন্য এখন এই যে হ্যাঁ ভালো লাগছে। আমার তো ভীষণ মানে প্রাউড ফিল হচ্ছে যে একটা সাধারণ গৃহবধূ হয়ে যে আমি এত একটা বড় স্টেপ নিতে পেরেছি, আর বেড়াতে গিয়ে যে হ্যাঁ বেড়ানোটা হলো না, এরকম একটা কাজের সাথে আমি যুক্ত হলাম, সেটা আরো বেশি ভালো লাগছে।
ব্যাংককর্মীর এই ভূমিকার প্রশংসা করেছেন জলপাইগুড়ি জেলার পুলিশ সুপার। সাংবাদিক বৈঠক করে তিনি বলেন, তাদের কাছ থেকে খবর পাওয়ার পর দ্রুত অভিযানে নামে পুলিশ এবং অভিযুক্তদের গ্রেপ্তার করা সম্ভব হয়েছে।
তো ওরা একটা নিজে ব্যাংকের কর্মচারী, তো সে দেখে উনি একটা মনে করেছে কি এভাবে এটিএম হাফ শাটার কেন নামানো আসে, ফুল একটু তো ফুল ওপেন থাকবে, ফুল বন্ধ থাকবে। তো সেটা দেখে উনি আমাদের যেটা আরটি গাড়ি উনি রাস্তায় দেখেছে ওকে ইনফর্ম করেছে আমাদের অফিসারকে। তো প্রথম আমরা আমাদের আরটি অফিসার ইনফরমেশন পেয়েছে, ওর সঙ্গে সঙ্গে ওই এরিয়াটা ওই এটিএম দিকে দৌড়েছে আর থানাতে ইনফর্ম করেছে। তারপরে আমাদের 100 ডায়াল থ্রু আমাদের কন্ট্রোল রুমে নম্বর ফোন এসছে, এটা দিয়ে আমরা কন্ট্রোল রুম আমাদের সব সঙ্গে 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 সব যত আমাদের ভেহিকল ছিল নাইট মোবাইল ভেহিকল সবাইকে অ্যালার্ট করে দিয়েছিল। প্রত্যেক থানা রাত্রের মধ্যে আমাদের সব অফিসার ফোর্স রাস্তা এসে বিভিন্ন জায়গাতে নাকা শুরু করেছে। নিশ্চয়ই আমরা এর মধ্যে যারা লোকালি আমাদেরকে সাপোর্ট করেছে, যারা ইনপুট ইনফরমেশন দিয়েছে, ওনাদেরকে আমরা সম্মানিত করব। যারা এই পরিবার যেটা এত রাত্রে এত অ্যালার্ট, রাত 1টার সময় ওরা অ্যালার্ট ছিল, ছোট 10 সেকেন্ডেই ভিডিও করে ওরা পৌঁছে দিয়েছে। তো সেই জন্য আমরা খুব ভালো করে হেল্প পেয়েছি। তো আমি সবাইকে এর মধ্যে খুব, কেন পুলিশিং এটাই আছে কি একটা পুলিশ শুধু দিয়ে কাজ হয় না, তো সমাজের প্রত্যেকজন আগে এইভাবে অ্যালার্ট থাকে, পুলিশকে ইনফরমেশন দেয়, তো আমরা খুব ভালোভাবে দ্রুত গতিতে কাজ করতে পারি। তো সেই জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি কি এরা এত রাত্রে উনি অ্যালার্ট ছিল, সঙ্গে সঙ্গে উনি কন্ট্রোল রুমকে ফোন করেছে, ভিডিও আমাদের কাছে পৌঁছে দিয়েছে। তো সেই জন্য আমরা দ্রুত গতিতে অ্যাকশন করতে পারি।
Bureau report, news no man's land, Jalpaiguri.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।